নেটওয়ার্ক থেকে আমরা অন্তর্বর্তী সরকারের রূপরেখা দিয়েছিলাম এবং ওইটা হচ্ছে প্রথম যে একটা অন্তর্বর্তী সরকারের রূপরেখা দেওয়া, এবং সেই রূপরেখা পরের দিনই তো ঘটনা ঘটলো, পড়ে গেল। কিন্তু ওই আমাদের রূপরেখার মধ্যে ছিল যে আন্দোলনকারী সকল শক্তির অংশগ্রহণের ভিত্তিতে একটা অন্তর্বর্তী সরকার হবে যার কাছে শেখ হাসিনা পদত্যাগ করবে, এটা ছিল আমাদের বক্তব্য। কিন্তু ওই 5ই আগস্টে শেখ হাসিনার পতনের পরে সরকার গঠনের প্রক্রিয়া যেভাবে ঘটলো, সেখানে এই স্বচ্ছতা এবং অংশগ্রহণের ব্যাপারটা যথাযথভাবে গ্রহণ করা হয়নি। সেখানে নানান ঘটনা ছিল পর্দার পেছনে সামনে, এবং তার মধ্যে দিয়ে একটা সরকার গঠিত হলো। কিন্তু ততদিনে মানুষের মধ্যে একটা প্রত্যাশা তৈরি হয়েছে যে শেখ হাসিনার মতো স্বৈরতন্ত্রের সরকার আর আসবে না, এখন একটা গণতান্ত্রিক রূপান্তর হবে। এবং সেটা 2রা আগস্টেও আমাদের বক্তব্য ছিল যে গণতান্ত্রিক রূপান্তর কিভাবে হবে সেটি আমাদের এখন এজেন্ডা হওয়া উচিত, শেখ হাসিনার সরকার আর এখন গ্রহণযোগ্য না। এই গণতান্ত্রিক রূপান্তরের প্রক্রিয়াটাই এসে আমরা বাড়ি খেয়ে গেলাম, মার খেয়ে গেলাম। গত এক বছরে আমরা দেখলাম যে বৈষম্যহীন বাংলাদেশের প্রত্যাশা তৈরি হয়েছিল, কিন্তু বৈষম্যবাদী রাজনীতি এবং দর্শন, সেটা ধর্মের নামে, জাতির নামে কিংবা শ্রেণীগত দিক থেকে, লিঙ্গীয় দিক থেকে বৈষম্যবাদী দর্শন যারা ধারণ করে তাদেরই দাপট দেখা যাচ্ছে গণঅভ্যুত্থান। মানে মনে হচ্ছে যে তারাই এই গণঅভ্যুত্থানটা করেছেন। কিন্তু এই কথাটা, গণঅভ্যুত্থানের মধ্যে আমরা নারীর অংশগ্রহণ ব্যাপকভাবে দেখেছি, কিন্তু গণঅভ্যুত্থানের পরে নারীকে আক্রমণকারী প্রতিষ্ঠান কিংবা সংস্থা কিংবা শক্তিগুলোরই দাপট দেখতে পাচ্ছি আমরা বেশি। আমরা গণঅভ্যুত্থানের মধ্যে আদিবাসী, সংখ্যালঘু জাতিসত্তা, তাদের অংশগ্রহণ দেখেছি ব্যাপকভাবে, তাদের উপর আক্রমণ হয়েছে গণঅভ্যুত্থানের পরে, এবং যারা আক্রমণ করেছে তাদের কথার ধরন এরকম যে গণঅভ্যুত্থানের মালিকানাটা তাদের। তারপর ধর্মীয় সংখ্যালঘু, তাদেরও অনেকেই ছিলেন আন্দোলনের মধ্যে, কিন্তু তাদের দেখা গেল যে বিভিন্নভাবে তাদের প্রতিষ্ঠান, বাড়িঘর ধর্মীয় পরিচয়ের কারণে, শুধু রাজনৈতিক পরিচয়ের কারণে না, ধর্মীয় পরিচয়ের কারণেও তাদের উপর আক্রমণ হয়েছে। তারপরে অন্যান্য শ্রেণীগতভাবে আমরা যদি দেখি যে বিপুল সংখ্যক শ্রমজীবী মানুষ অংশগ্রহণ করেছে, সেটা যারা নিহত হয়েছে তাদের পরিসংখ্যান দেখলে আমরা বুঝতে পারবো যে বিপুল সংখ্যক শ্রমজীবী মানুষ নিহত হয়েছেন। অংশগ্রহণ ছিল ব্যাপক, এবং তাদের অংশগ্রহণ ছাড়া, আসলে শ্রমজীবী মানুষের অংশগ্রহণ ছাড়া, আমাদের গণ অভ্যুত্থানের ইতিহাস বলে তাদের ব্যাপক অংশগ্রহণ ছাড়া কোনো গণ অভ্যুত্থান হয় না। এইবারও তাদের অংশগ্রহণই ছিল বিপুল। কিন্তু গত এক বছরের ঘটনাগুলি যদি দেখা যায় যে শ্রমজীবী মানুষকে বারবার রাস্তায় নামতে হচ্ছে তাদের বকেয়া মজুরির জন্য, এবং যারা বিভিন্ন জায়গায় কোনো না কোনোভাবে টিকে থাকার চেষ্টা করছেন তাদের উপরও নানা রকম হামলা, তাদের উপরে বিভিন্ন ধরনের নির্যাতন ইত্যাদি হচ্ছে। তার মানে যে বৈষম্যের যে জায়গাগুলো, বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য যে জায়গাগুলো অ্যাড্রেস করা দরকার, যে শক্তিগুলিকে সামনে আনা দরকার, সেই শক্তিগুলি আক্রান্ত হচ্ছে একের পর এক এই গত এক বছরে। এবং এই গত এক বছরে এই বৈষম্যবাদী রাজনীতি এবং মতাদর্শের যে দাপট, সেই দাপট যখন বাড়ছে তখন অন্তর্বর্তী সরকার, যাদের মধ্যে এমন অনেক ব্যক্তি আছেন যারা আন্দোলনে ছিলেন, যারা বৈষম্যহীন বাংলাদেশের পক্ষে কাজ করার মতো যোগ্যতা আছে, এরকম ব্যক্তিকেও আমরা দেখতে পাচ্ছি নিষ্ক্রিয় অথবা আত্মসমর্পণ করছেন তারা, কিংবা তারা বিভিন্ন ধরনের সিদ্ধান্তহীনতায় ভুগছেন, সমন্বয়হীনতায় ভুগছেন। মানে পুরো প্রশাসনিক ব্যবস্থাটা দেখা যাচ্ছে যারা বৈষম্যবাদী দাপট করছে তাদের পক্ষে এক ধরনের পৃষ্ঠপোষকতা, সমর্থন কিংবা নিষ্ক্রিয়ভাবে তাদের করতে দেওয়া, এরকম একটা পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকার কি এখন বলা যায় যে এক বছরের মাথায় অন্তর্বর্তী সরকার যে বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার যে দরকারি কাজগুলো ছিল তার বিপরীত দিকে যাত্রা করেছে, উল্টো যাত্রা করেছে, সেটি আমরা স্পষ্টভাবে বলতে পারি, অভিযোগ করতে পারি এবং জবাব চাইতে পারি। অনেকগুলো সংস্কার কমিশন হয়েছে, অনেকগুলো সংস্কার কমিশন, এবং সেটা ছিল একটা খুবই গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য কাজ এই সরকারের। এবং সংস্কার কমিশনের যদিও গঠনের মধ্যে সমস্যা ছিল, নারীর অংশগ্রহণ কম, সংখ্যালঘু জাতিসত্তা মানুষের অংশগ্রহণ কম, সেগুলো সমস্যা ছিল। তারপরেও এই সংস্কার কমিশনের যে একটা সম্ভাবনা তৈরি করেছিল যে তারা একটা নতুন পথ দেখাবে, দেখা গেল যে সংস্কার কমিশনের রিপোর্টগুলো জমা হওয়ার পরে সরকারের এমন সংস্কার কমিশনের বাইরেও টাস্ক ফোর্সের রিপোর্ট হয়েছে, শ্বেতপত্র কমিটির রিপোর্ট হয়েছে, সেগুলো যারা করেছেন, যারা অংশগ্রহণ করেছেন, তারা কিন্তু খুবই পরিশ্রম করেছেন, খুবই আন্তরিকতার সাথে, খুবই কম সময়ের মধ্যে কাজটা করেছেন। ৯১ সালে আমাদের অভিজ্ঞতা আছে, রেহমান সোবহানের নেতৃত্বে একটা হয়েছিল। সেই টাস্ক ফোর্সের রিপোর্টগুলো একটা আমরা রেফারেন্স পয়েন্ট হিসেবে যদি ধরি, অভিজ্ঞতা বলে যে ওই সময় ওই রিপোর্টগুলো হওয়ার পরে ওইটা নিয়ে কোনো রাজনৈতিক দলের মাথা ব্যথা ছিল না। এইবার তার পুনরাবৃত্তি হবে না, এরকমই একটা কথাবার্তা ছিল, প্রত্যাশা ছিল। দেখা গেল যে এইবারও একই রকম পুনরাবৃত্তি, এবং সরকারের মধ্যে এই সংস্কার কমিশনের রিপোর্টের মধ্যে এমন কিছু সুপারিশ ছিল যেগুলি খুবই দ্রুত বড় আকারের পরিবর্তন না, কিন্তু পরিবর্তনের সূচনা করতে পারত। সরকারের দেখা গেল একমাত্র সংবিধান নিয়ে তাদের একটা মনোযোগ আছে, আর কোনো সংস্কার কমিশনের রিপোর্ট নিয়ে তাদের কোনো মনোযোগ নাই। আমার নিজের কাছে মনে হয় যে এই সংস্কার কমিশন গঠন এবং এগুলো তাদের আসলে প্রধান আগ্রহের বিষয় না। এগুলো মানুষকে দেখানো কিংবা বোঝানো যে হচ্ছে একটা, এদিক থেকে তাদের উদ্দেশ্য যাই থাকুক না কেন, এটা একটা ভালো কাজ হয়েছে, এটা কোনো সন্দেহ নেই, এটা রেফারেন্স ধরে আমরা ভবিষ্যতে হয়তো আরো কাজ করতে পারবো। কিন্তু সরকারের সেই আগ্রহটা হয়নি যে সংস্কার কমিশনের রিপোর্ট ধরে গণতান্ত্রিক রূপান্তরের জন্য প্রাতিষ্ঠানিক পরিবর্তন, প্রশাসনের মধ্যে কিছু পরিবর্তন, আচার আচরণের মধ্যে কিছু পরিবর্তন। আপনি ধরেন কিছু সূচনা বিন্দু তো মন্ত্রীরা আগে যে ভাষায় কথা বলতেন, যেভাবে কথা বলতেন, উপদেষ্টারা যদি একইভাবে কথা বলে, এটার জন্য তো বড় ধরনের কোনো আলোচনা করে মৌলিক পরিবর্তনের কিছু না, এটা আচার আচরণের পরিবর্তন, তাদের ধরন, কাজের ধরনের পরিবর্তন, প্রতিশ্রুতির পরিবর্তন। যেভাবে ফাঁকা প্রতিশ্রুতি দেওয়া হতো আগে, ঠিক একই রকম ভাবে, কিংবা আগে যেভাবে তদন্ত কমিটি করে ধামাচাপা দেওয়া হতো, এখনো তদন্ত কমিটি এই গত এক বছরের মধ্যে যে কয়টা তদন্ত কমিটি, একটাও কিন্তু প্রকাশিত হয়নি। তদন্ত কমিটি যে এখনো আমরা শুনলাম তদন্ত কমিটি হবে, এটাও প্রকাশিত হবে কিনা সন্দেহ আছে। তো এই একই মানে এগুলি তো ছোটখাটো কাজ, যেগুলি পরিবর্তনের মধ্যে দিয়ে কিছু সূচনা হয়তো আমরা দেখতে পেতাম, কিন্তু সেগুলি আমরা দেখি নাই। সংবিধান সংস্কার কমিশন, সেটা নিয়ে একমাত্র আলোচনা, এবং সেখানে যারা সরকারের ঘনিষ্ঠ লোকজন তাদের একমাত্র আগ্রহ সংবিধানের মধ্যে এমন কিছু পরিবর্তন যাতে তাদের রাজনৈতিক কর্তৃত্ব প্রতিষ্ঠা হয়। এছাড়া অন্য কোনো দিকে গণতান্ত্রিক রূপান্তর বলতে যা বোঝায়, বৈষম্যহীন বাংলাদেশের পথে যাত্রা যেটা বোঝায়, সেই দিকে কোনো ধরনের আমরা অগ্রগতি দেখি নাই। তার ফলে অর্থনৈতিক ক্ষেত্রে যে সমস্ত নীতিমালার কারণে শেখ হাসিনার আমলে লুণ্ঠন এবং সম্পদ পাচারের মডেল তৈরি হয়েছিল, সেই সমস্ত নীতিমালা অব্যাহত আছে, সেই সমস্ত প্রকল্পগুলো অব্যাহত আছে। এবং এই সরকারের বরঞ্চ বেশি মনোযোগ দেখা যাচ্ছে এমন সব চুক্তি করার, যে সমস্ত চুক্তি করার দীর্ঘমেয়াদী প্রভাব আছে বাংলাদেশের উপরে। যেমন স্টারলিংকের সাথে চুক্তি করা হয়েছে কোনো রকম আলাপ আলোচনা ছাড়া, এবং স্টারলিংকের কর্মকর্তা সঠিকভাবেই সরকারের প্রশংসা করেছেন যে এই সরকারের সিদ্ধান্ত গ্রহণের এত দ্রুত তারা সিদ্ধান্ত নিতে পারেন যার দৃষ্টান্ত তাদের কাছে আর নাই। চিন্তা করেন, এটা বাংলাদেশের মানুষ হিসেবে আমরা এটা কিভাবে শুনতে পারি যে এই সরকার সিদ্ধান্ত গ্রহণে খুব দক্ষ এবং খুব দ্রুত সিদ্ধান্ত নিতে পারে। এটা আমরা আর কোথাও প্রমাণ পাইনি, শুধুমাত্র একমাত্র স্টারলিংক পেয়েছে। আর দেখতে পাচ্ছি আমরা ডিপি ওয়ার্ল্ড, চট্টগ্রাম পোর্ট, এই চুক্তিটা তাদের এখনই করতে হবে। তারপরে ট্রাম্পের সাথে যে কথাবার্তা শোনা, মানে যে সমস্ত দর কষাকষির বিষয়, ট্রাম্পের যে মাস্তানি, সেটার কাছে আত্মসমর্পণের তাদের যে আগ্রহ, সরকারের যে আগ্রহ দেখা যাচ্ছে, গলা বাড়িয়ে গলায় ফাঁস পড়ার জন্য দীর্ঘমেয়াদী যেরকম তৎপরতা, এই সমস্ত ক্ষেত্রে যত আগ্রহ দেখা যাচ্ছে, অর্থনৈতিক ব্যবস্থা, লুটপাটের অর্থনৈতিক পরিবর্তনের জন্য যে সূচনাগুলি দরকার ছিল সেগুলির ব্যাপারে তাদের কোনো আগ্রহ দেখা যাচ্ছে না। সেই জন্য অন্তর্বর্তী সরকার গত এক বছরে তারা বলা যায় যে জনগণের প্রত্যাশা সম্পূর্ণ পাঠ করতে ব্যর্থ হয়েছেন। কর্মসংস্থানের দাবি নিয়ে আন্দোলনটা শুরু হয়েছিল, সেই কর্মসংস্থানের দাবি নিয়ে গত এক বছরে অনেকগুলো আন্দোলন হয়েছে। আপনি শাহবাগ, যমুনার কাছে যাওয়ার চেষ্টা, আপনি তথ্য আপা থেকে শুরু করে শিক্ষার্থী, শিক্ষক, অনেকের আন্দোলন, এগুলোর প্রত্যেকটা কেন্দ্রীয় বিষয় ছিল কর্মসংস্থান।
এই সরকার যদি বুঝতে পারত, অনুভব করত কিংবা উপলব্ধি করার ক্ষমতা থাকতো যে কর্মসংস্থানটাই ছিল মূল দাবি, কর্মসংস্থানের দাবিকে ধরেই আন্দোলনটা শুরু হয়েছিল কাজের জন্য, কাজের অধিকারের জন্য। তাইলে এই যে গত এক বছরে যারা আন্দোলন করছেন, যাদের কেন্দ্রীয় দাবি ছিল কাজ, কর্মসংস্থান, ওই একই জিনিস, সেই জায়গাটা অ্যাড্রেস করতে তাদের কোনো, মানে অ্যাড্রেস করতে পারতেন অতটুকু তাদের যদি উপলব্ধি করার ক্ষমতা থাকতো, কিন্তু সেই একই জায়গায় আমরা পুনরাবৃত্তি দেখতে পাচ্ছি। তো সেই কারণে এই অভিজ্ঞতা।